এবার বিস্ফোরক মন্তব্য করলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে যখন অনিশ্চয়তা দেখা দিল তখন আমরা সনদে স্বাক্ষর করিনি। সনদের আইনি ভিত্তি চেয়েছিলাম আমরা, তা না করে অনেক দল সনদে স্বাক্ষর করল। তার মধ্যে একটি দল এখন সনদের বিপক্ষে অবস্থান নিয়েছে। আমরা বলবো, কবুল যেহেতু বলেছেন, কাবিনে যেহেতু সিগনেচার করেছেন, আপনাদের সংসারও করতে হবে। বৃহস্পতিবার সন্ধ্যা 7:30টার দিকে কুমিল্লা লাকসামের বাইপাসে দলের আয়োজিত এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। হাসনাত আব্দুল্লাহ বলেন, আমাদের দলের নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী ভাই আজকে বলেছেন, স্বাক্ষর করার পরে আজকে আবার বিপক্ষে অবস্থান নিয়েছে। বিয়ে যদি করবা না তাহলে কাবিনে সিগনেচার কেন করলা? সংসার যদি নাই করবা তাহলে কবুল কেন বললা? কবুল যেহেতু বলেছেন, কাবিনে যেহেতু সিগনেচার করেছেন, আপনাদের সংসার করতে হবে। সংসার যদি না করতে চান, রাস্তা খোলা আছে। জনগণের সামনে এসে বলতে হবে আমরা ডিভোর্স দিতে চাই। জনগণের সামনে মুখোশ উন্মোচন করতে হবে। জনগণকে বোকা বানিয়ে সংস্কারের বিপক্ষে অবস্থান নেওয়া যাবে না। তিনি বলেন, ফেসিবাদের বিরুদ্ধে যারা একসঙ্গে কাঁধে কাঁধ রেখে লড়াই করেছেন, আপনারা আমাদের পরামর্শ দেন মাঝে মাঝে যে আমরা ছোট মানুষ, তরুণদের দল, বাচ্চাদের দল। আমরা আপনাদের বলতে চাই, সরকারি চাকরিতে একটি নির্দিষ্ট সময়ের পর চাকরিতে রাখে না, এ কারণে রাখে না, হয়তো তারা সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারবে না, হয়তো বয়সের ভারে, অভিজ্ঞতার ভারে কাজ করতে করতে তারা ক্লান্ত হয়ে যায়। আমাদের প্রবীণ প্রজন্ম আমাদের এই স্বাধীনতাকে যথাযথভাবে ধারণ করতে পারি বলেই আমাদের আজকে রাজনৈতিক দল গঠন করতে হয়েছে। এনসিপির এই নেতা বলেন, সংস্কারের বিপক্ষে যারা না এর অবস্থান নিয়েছে তাদের আপনারা চিহ্নিত করে রাখুন। তারাই আবার তত্ত্বাবধায়কের বিপক্ষে ও আপনাদের ভোট ও মৌলিক অধিকারের বিপক্ষে অবস্থান নেবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।